সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষির প্রতি ভালোবাসা ও উদ্যোক্তা হবার স্বপ্ন আমার ছোটবেলা থেকেই। পড়াশোনা শেষ করে বর্তমানে মাছ চাষ ও খামারের সাথে যুক্ত থাকলেও এলাকায় রয়েছে আমার একটি private school. Bornomala multimedia academy স্কুলটি দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হলেও বর্তমানে তিন শতাধিক শিক্ষার্থী রয়েছে এই স্কুলে। রমজান মাসে প্রতি বছর এই স্কুলে শিক্ষার্থীদের নিয়ে একটা মানবতার তহবিল গঠন করা হয় এবং সে অর্থ দিয়ে সহযোগিতা বিলিয়ে দেওয়া হয় অসহায়দের মাঝে। প্রতিবারের ন্যায় এবারও শিক্ষার্থীদের নিয়ে মাহে রমজানে গঠন করা হয়েছে মানবতার তহবিল। শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী ও অভিভাবকদের দানের টাকায় সহায়তা বিলিয়ে দেওয়া হচ্ছে সমাজের অসহায় মানুষদের মাঝে। আমার স্কুলের প্রিয় সোনামণিরা অসহায়দের বাড়িতে গিয়ে পৌঁছিয়ে দিয়ে আসতেছে তাদের খাদ্য সহায়তা। অনেক অসহায় ও গরিব দুঃখী মানুষদের স্কুলে ডাকা হয়েছে সহায়তা দেবার জন্য। আমাদের প্রিয় সোনামণিরা সেই সহায়তা তুলে দিচ্ছে সেই অসহায় মানুষদের মাঝে। স্কুলের কিছু অসহায় ও দরিদ্র বাচ্চাদের ঈদ উপহার দিব আজ। এই ফুলগুলোর জন্য সামান্য কিছু করতে পেরে খুব প্রশান্তি ফিল করতেছি নিজের মনে। প্রিয় সোনামণিদের মুখে একটুখানি হাসি ফোটাবার চেষ্টা মাত্র। বর্ণমালা স্কুলে অনেক অনাথ ও এতিম বাচ্চাদের বিনামূল্যে পাঠদান করা হয়। আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। বড় হয়ে মানুষের মতো মানুষ হও। আজকে দিনব্যাপী আমাদের স্কুলে সহায়তা কার্যক্রম চলবে। আমাদের স্কুলের প্রিয় শিক্ষক ও শিক্ষিকা বৃন্দরাও খুব আন্তরিক মানুষ। তাদের সহযোগিতা ছাড়া হয়তো এত কিছু করা সম্ভবই হতো না।
একজন বৃদ্ধ মায়ের হাতে আমার স্কুলের প্রিয় সোনামণিরা তুলে দিচ্ছে সামান্য ঈদ উপহার। প্রিয় শিক্ষার্থী বন্ধুদের যেন ছোটবেলা থেকেই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর মানসিকতা তৈরি হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের এই আয়োজন। আমাদের স্কুলের প্রিয় সোনামণিদের আমরা সবসময় বাস্তবমুখী ও ধর্মীয় শিক্ষা দেবার চেষ্টা করি।
রিয়াদ, ভালো আছো?
হ্যাঁ।
ঈদের কেনাকাটা করছো?
জি।
কি কিনছো বাবা?
কাপড়।
কাপড় কিনছো? আচ্ছা, তোমার জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে একটা উপহার আছে, ঈদের উপহার। এই যে এইটা নাও, দেখি গায়ে দাও তো বাবা, কেমন হয় দেখি গায়ে দাও তো। ওটা খোলো, যেটা পরে আছে ওটা খোলো।
হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে কিছুটা খুশি কিনবো আজ। সঙ্গে থাকুন দর্শক।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন সবসময় মানুষের জন্য কাজ করতে পারি এবং আমাদের স্কুলের বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।